আসসালামু আলাইকুম। Engineers Block হাউসের পক্ষ থেকে আমি সিভিল ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহিদুল ইসলাম আপনাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো একটি হলো ব্লক কিভাবে ৫টি ইটের সমান হয় তা আপনাদের সাথে আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো এবং তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন আমার সাথে। আমাদের এখানে তিনটা আনফিনিশিং প্রোডাক্ট আছে। আমাদের এক একটা ব্লকের সাইজ লম্বায় আপনি পাবেন হলো 16 ইঞ্চি, আর হাইটে পাবেন 7.5 ইঞ্চি, আর পাশে পাবেন 4.5 ইঞ্চি। আর আমাদের এক একটা ব্লক ৫টা ইটের সমান। আমরা প্র্যাকটিক্যালি যখন সাইটে যাই তখন অনেক সময় যখন এই কনস্ট্রাকশন সাইটে যারা মহাজন থাকে ওনাদেরকে আমরা যখন বলি যে আমাদের একটা ব্লক ৫টা ইটের সমান, ওনারা বিশ্বাস করতে চায় না। এই জন্য আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা দেখেন, আমরা প্র্যাকটিক্যালি দেখাই। এটা একটা পাকা ইট। আমরা ইটটার সাইজ আছে লোক 9.5 ইঞ্চি, পাশে আছে 4.5 ইঞ্চি, আর হাইটে আছে 2.75 ইঞ্চি। ইট খোলায় আপনি কোথাও বাংলাদেশে কোনো ইট খোলায় বর্তমানে এরকম সাইজের ইট পাবেন না। তারপর আমরা একটা পাকা সাইজের ইট দিয়ে আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন, আমরা এখানে কয়টা, তিনটা ব্লক সমান সমান ৫টা ইট রাখলাম। পরবর্তীতে তারপরেও ব্লকে কিছুটা বাড়তি অংশ আছে। দেখুন, তিনটা ইট রাখলাম। ইট আমাদের যেহেতু একটা পাকা ইট, এই জন্য সামান্য একটু বেশি আছে। তারপরে ওই যে আমাদের ব্লকে একটু বেশি অংশ থাকার কারণে স্কোয়ার ফিট হিসাব করলে সমান। তো এর মধ্যে আমরা কি দেখলাম যে তিনটা ব্লক সমান সমান 15টা ইট। তিন পাঁচা 15, 1 2 3 4 5, তিন পাঁচা কত? 15টি ইট। তিনটি ব্লক সমান সমান 15টি ইট। তার মানে আমরা যদি এটা ডিভাইডেশন করি, তিনটা ব্লক পার্থক্য করি, তখন কি হবে? একটা ব্লক সমান সমান ৫টা ইট।